একটা কতিপয় একটা বাইক আরোহী যখন যাইতে আসে তখন এই জায়গাটার মধ্যে তার বাইকটা ওইদিকে ইয়ে করে জাম মারে এখানে পড়ে গেছে। এরপরে আমার মিসেস আর একটা টমটমের লোক মিল্লা ওই লোকটারে এখান থেকে উপরে উঠাইছে। উঠানোর পরে এরপরে লোকটা ব্যথা ট্যাথা পাইয়া এরপরে গেছে।
এই কাজটা কতদিন ধরে চলতেছে এখানে?
এখানে আজকে দশ বারো দিনের উপরে, আজকে তিন চার দিন ধরে কোনো ওয়ার্ক নাই, কেউ নাই, দেখাশোনার পর্যন্ত কেউ আইতে আসে না এখানে। মানে এত ডেঞ্জারাস অবস্থা হয়েছে। মেইন রোড, এখান দিয়ে মন্ত্রী মিনিস্টার আমরা সব চলাফেরা করে। এরা বারে বারে পুনর্বার কইছি, এরা লাস্টলি আমার কইতে আছে কয় পারলে মুখ্যমন্ত্রীর কাছে যান আপনারা, কাজ কাজের মতোই চলবে।
এই এই কথাটা কে গেছে যে মুখ্যমন্ত্রী?
এটা ওই একটা ম্যানেজার বলে, তারা বলে ম্যানেজার, আমি চিনি না, কালো করে একটা ছেলে এখানে খুব তর্ক বিতর্ক করছে। ওই ওরা ছিল, তোমরা আসলে না, ওই যে ছেলেটা তর্ক বিতর্ক করছে।
কাজ কি কোনো উন্নত মানের কাজ হইতেছে মনে হইতেছে আপনার?
না না, কি কাজের কোনো সিস্টেমই তো নাই। আপনার স্মার্ট সিটির মধ্যে কাজ করলে বোর্ড লাগাইয়া কাজ করতে হয়। জনসাধারণের কোনো পাঁচ পয়সারও মূল্য নাই এসব কাজে, কোনো মূল্য নাই জনসাধারণের জীবন জীবন জীবিকা।